আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো এলইডি টিউবলাইট কীভাবে নিজেই ঠিক করবেন। তার জন্য প্রথমে আমাদের এলইডি টিউবলাইট থেকে এলইডি বারটি বের করে নিতে হবে। একটি পিএফ পড়ে গেছে এবং একটি রেজিস্টার পড়ে গেছে। তো প্রথমে আমাদের যে অংশটিতে পুড়ে স্পার্ক করছে সেই জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যে পিএফটি পুড়ে গেছে সেটি খুলে ফেলতে হবে এবং যে রেজিস্টারটি পুড়ে গেছিলো সেটি খুলে ফেলতে হবে। ছবিতে দেখানো এই মানের পিএফটি এখন লাগিয়ে দিতে হবে এবং রেজিস্টারটি লাগিয়ে দিতে হবে। পিএফ লাগানোর পরে ভালোভাবে সোল্ডারিং করতে হবে এবং রেজিস্টার লাগানোর পরে রেজিস্টারটি ভালোভাবে সোল্ডারিং করে দিতে হবে। এখন সংযোগ দিয়ে দেখে নেওয়া যাক আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এলইডি বারটি ঠিক হয়ে গেছে। এলইডি বারটি টিউবের ভিতরে দিয়ে ভালোভাবে সেট আপ করে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ সেট আপ হয়ে গেলে এখন চেক করে নেওয়ার পালা। ধন্যবাদ।
আগে বলছে ডাক্তার।